আজ রবিবার তেসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠারোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আর যাই মন্ত্র জপ করুন না কেন, ওম শব্দের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে এটি কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রেই কাজ দেবে না। কারণ ওম শব্দ উচ্চারণ সঠিক পদ্ধতিতে উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের শরীর মনকে আগে পবিত্র করি, তারপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কাজ প্রদান করে। তাহলে ওম শব্দ মন উচ্চারণের সঠিক পদ্ধতি কি আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। অ্যাকচুয়াল পদ্ধতি কেমন হবে? ও এর উচ্চারণ নাভি থেকে, পেট থেকে, অয়ের উচ্চারণ গলা থেকে, ময়ের উচ্চারণ মাথা থেকে, এমনটি হতে পারে। ও এই পদ্ধতিতে আপনারা জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও আপনারা পরিধান করবেন না। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। তাহলে অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিক সুযোগ সুবিধা অর্জন আপনারা করতেই পারেন। সন্তান সন্ততির কারণে আপনারা গর্বিত অনুভব করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ অফিস থেকে তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টাও করতে পারেন। রাস্তায় ভিড় থাকার কারণে অক্ষম হবেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আপনার কোনো সহকর্মীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হওয়ার কারণে আপনি তাকে পুরোপুরি সমর্থন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ আবারও বলছে বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার কাছে অনেক মনোযোগ চাইবে। আজ চেষ্টা করুন তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করার। নিজেকেও রাজকীয়ভাবে মনোরঞ্জন আজ আপনারা করাতেই পারেন। আর ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে যেন সন্দেহবাতিক হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।